এবার খোঁজ পেলাম আফগানি খাবারের, যেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন পেশোয়ারাইনের সেম ফ্লেভারের বাটার চিকেনটাও। সো চলে আসলাম ওয়ারিয়ের কাবুলি ম্যানে। রেস্টুরেন্টে ঢুকতেই মনে হচ্ছিল আমি আফগানিস্তান চলে এসেছি, কারণ এটার পুরো ভাইবটাই হচ্ছে আফগানি। তো রেস্টুরেন্টটা কিছুক্ষণ ঘুরে দেখার পরে আমরা মেনু থেকে কিছু খাবার অর্ডার করে নিলাম, আর ঠিক পনেরো মিনিটের মধ্যেই আমাদের সবগুলো খাবার একসাথে চলে আসলো। প্রথমেই চলে আসলো গরুর নল্লি নেহারি, যেটার প্রাইস ছিল দুইশো ষাট টাকা। আর মাত্র দুইশো ষাট টাকাতে কিন্তু আপনি এরকম বড় সাইজের নল্লি পেয়ে যাবেন। আর এই নল্লি নিহারিটা খেতে অনেক বেশি মজার ছিল, কারণ এটা একটু স্পাইসি ছিল, যাকে এক কথায় বলা যায় যে পারফেক্ট নল্লি নিহারি। আর এটা আমি সবাইকে হাইলি রিকমেন্ড করব যে কাবুলি ম্যানে গেলে কিন্তু আপনার অবশ্যই নল্লি নিহারিটা টেস্ট করতেই হবে। এরপরে চলে আসলো বাটার চিকেন, যেটা আমার স্পেশালি অনেক পছন্দের। এই বাটার চিকেনটা মানে মুরগ মাখানওয়ালা, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ফুড। আমরা দুইটা নান রুটি নিয়েছিলাম, আর একটা হচ্ছে বাটার নান ছিল, আর একটা ছিল পুদিনা নান। আর আমি বাটার নানটা দিয়েই এই বাটার চিকেনটা টেস্ট করছিলাম, আর এটা খেতে অ্যামেজিং ছিল, সেম অ্যাজ পেশোয়ারাইন। আপনার যদি বাটার চিকেন খেতে ইচ্ছে করে, মানে মুরগ মাখানওয়ালা, তাহলে কিন্তু আপনি কোনো সিরিয়াল কোনো লাইনে না দাঁড়িয়ে আপনি কাবুলি ম্যানে চলে যেতে পারেন, কারণ আপনি একদম অথেন্টিক ফ্লেভারেই এই বাটার চিকেনটা কাবুলি ম্যানে পেয়ে যাবেন। বাটার চিকেনটার দাম ছিল মাত্র তিনশো চল্লিশ টাকা। এরপরে আমরা একটা পুদিনা নান নিলাম, যেটার দাম ছিল ষাট টাকা। আর আমরা পুদিনা নানটা নেওয়ার কারণ হচ্ছে আমরা গরুর তাওয়া কলিজা এটা দিয়ে পুদিনা নানটা টেস্ট করব। গরুর তাওয়া কলিজাটাও কিন্তু অনেক মজার ছিল। নিহারির পাশাপাশি কিন্তু গরুর তাওয়া কলিজাটাও আমি হাইলি রিকমেন্ড করব। কাবুলি ম্যানে গেলে কিন্তু আপনার গরুর তাওয়া কলিজাটাও অবশ্যই টেস্ট করতে হবে। আর এই এত মজার গরুর তাওয়া কলিজাটার দাম ছিল মাত্র দুইশো ষাট টাকা, যেটা কিন্তু পুদিনা নান দিয়ে খেতে অ্যামেজিং ছিল। আর এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কাবুলি পোলাও। আর এই কাবুলি পোলাও খেতেই কিন্তু চলে গিয়েছিলাম সেদিন কাবুলি ম্যানে। অলরেডি আমি একটা রিলস আপলোড করে দিয়েছি যে আমার জামাইকে আমি ভুলে গিয়েছি কাবুলি পোলাও খেতে খেতে, তাহলে বুঝতেই পারছেন কাবুলি পোলাওটা কত বেশি মজার। আমি এই ফার্স্ট টাইম আফগানি খাবার ট্রাই করলাম, আর সত্যি বলতে এটা নর্মালি বিরিয়ানি কাচ্চির মতো না, এটার ফ্লেভার সম্পূর্ণ আলাদা। আপনারা ডিফারেন্ট কিছু ট্রাই করতে চাইলে কিন্তু অবশ্যই কাবুলি ম্যানের এই কাবুলি পোলাওটা টেস্ট করবেন। আমরা নিয়েছিলাম গরুর কাবুলি পোলাও, যেটার দাম ছিল তিনশো ষাট টাকা। এটা ছিল একজনের জন্য। আর আপনারা চাইলে কিন্তু খাসির কাবুলি পোলাও নিতে পারেন, যেটার দাম হচ্ছে তিনশো নব্বই টাকা। সবশেষে আমরা টেস্ট করলাম এই লাল বাদশা টেংরি।
নামটা একদমই আনকমন, তাই না? আর এটার টেস্টও কিন্তু একদমই আনকমন ছিল। আর এই লাল বাদশা টেংরির সাথে কিন্তু একটা বাটার নানও সার্ভ করে, যেটা এটার সাথে ইনক্লুডিং। এটা একটু স্পাইসি ছিল, যার কারণে আমার অনেক ভালো লেগেছে। এই লাল বাদশা টেংরির দাম হচ্ছে চারশো চল্লিশ টাকা। আরেকটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট থিং, সেটা হচ্ছে আপনারা কিন্তু কাবুলি পোলাও অর্ডার করলেই এই সালাদটা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। যাদের ক্যাশোনাট সালাদ পছন্দ তাদের কিন্তু এই সালাদটা অনেক বেশি ভালো লাগবে। এটা কিন্তু খালি খালিও আপনারা খেতে পারবেন। জাস্ট চিকেন বাদে ক্যাশোনাট সালাদে যা যা থাকে সব কিছুই এই সালাদে আছে। সবশেষে আমরা অর্ডার করে নিলাম মালাই লাচ্ছি। একদম অথেন্টিক পেশোয়ারাইনের মতোই সেম টু সেম লাচ্ছি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই দিলখুশ লাচ্ছি দুইটার প্রাইস ছিল একশো তিরিশ টাকা করে, যেগুলোর টেস্টও অনেক মজার ছিল। সো আপনারা যদি পেশোয়ারাইনের মতো সেম ভাইবে খাবার খেতে চান তাহলে কিন্তু আপনারা কোনো সিরিয়াল বা লাইনে না দাঁড়িয়ে থাকতে চাইলে চলে যেতে পারেন কাবুলি ম্যানে। আপনারা সেখানে অথেন্টিক ফ্লেভারেই সেম টু সেম পেশোয়ারাইন খাবার পেয়ে যাবেন। আর এটার এক্স্যাক্ট লোকেশনটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর কাবুলি ম্যানটা কিন্তু একদম ওয়ারিয়ের পেশোয়ারাইনের অপোজিটের বিল্ডিংটাতেই, তাই আপনাদের চিনতেও অনেক সুবিধা হবে। সো এই ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কার কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পেশোয়ারাইন খাবার খেতে ইচ্ছে করলে কিন্তু কাবুলি ম্যানে চলে যাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক thanks.